মাত্র ১০টা মুরগি থেকে মাসে ৫০ হাজার টাকা, এটা কি আসলেই সম্ভব, নাকি পুরোটাই একটা গালগল্প? চলুন আজ এই হিসাবটাই হাতে কলমে কষে দেখি আর বের করি সেই বাস্তব কৌশল যা দিয়ে একজন সাধারণ মানুষও এই আয়ের স্বপ্ন দেখতে পারেন। স্বপ্নটাকে সত্যি করার পুরো প্ল্যানটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যে মুরগি বদলে দিতে পারে আপনার ভাগ্য, কড়কনাথ। প্রথমেই বলি, আমরা যে কালো মুরগির কথা বলছি তার নাম কড়কনাথ। অনেকে একে কালো মাসি নামেও চেনেন। এই মুরগির শুধু মাংসই নয়, এর ঠোঁট, পা, এমনকি ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত কালো। এর কারণ হল মেলানিন নামের এক বিশেষ রঞ্জক। বাজারে এর চাহিদা আকাশ ছোঁয়া, কারণ অনেকেই বিশ্বাস করেন এর মাংসে ও ডিমে বিশেষ পুষ্টিগুণ রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। আর এই কারণেই এর দামও সাধারণ মুরগির চেয়ে কয়েক গুণ বেশি। তবে একটা কথা মাথায় গেঁথে নিন, কড়কনাথ মুরগি বছরে ২৫০ থেকে ৩০০টা ডিম দেয় না, যা প্রায়ই শোনা যায়। সত্যিটা হলো, একটা সুস্থ কড়কনাথ মুরগি বছরে গড়ে ১২০ থেকে ১৫০টার মতো ডিম দেয়। তাই আবেগে ভেসে না গিয়ে সঠিক তথ্য জেনেই ব্যবসায় নামা উচিত। আর মজার ব্যাপার হলো, এই মুরগি কালো হলেও এর ডিমের খোসা কিন্তু সাদা বা হালকা গোলাপি রঙের হয়। আসল কৌশল, ১০টি মুরগি থেকে যেভাবে বড় খামার গড়বেন। আপনার গল্পটা শুরু হবে মাত্র ১০টি মুরগি দিয়ে। ধরুন আপনি ৮টি মুরগি আর ২টি মোরগ দিয়ে শুরু করলেন। প্রথম দিকে এদের ডিম বিক্রি করার কথা ভাববেনই না। এখানকার সবচেয়ে বড় কৌশলটা হলো একটা ইনকিউবেটর বা ডিম ফোটানোর মেশিন। কারণ কড়কনাথ মুরগি নিজে থেকে ডিমে তা দিয়ে বাচ্চা ফোটানোর ব্যাপারে খুব একটা আগ্রহী নয়। তাই একটা ছোট ইনকিউবেটর আপনার লাগবেই। ৮টা মুরগি থেকে মাসে আপনি ৮০ থেকে ৯০টার মতো ডিম পেতে পারেন। এই ডিমগুলো ইনকিউবেটরে ঠিকঠাকভাবে দিলে ২১ দিন পর প্রায় ৬০ থেকে ৭০টা বাচ্চা পেতে পারেন। তবে হ্যাচ রেট বা বাচ্চা ফোটার হার সবসময় এত ভালো নাও হতে পারে, তাই ৬০ থেকে ৭৫% ধরে এগোনোই বুদ্ধিমানের কাজ। এই বাচ্চাগুলোকে ঠিকমতো যত্ন নিলে ৫-৬ মাসের মধ্যেই এরা ডিম দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এইভাবেই ধাপে ধাপে আপনার খামারের সদস্য সংখ্যা বাড়তে থাকবে। মনে রাখবেন, এই ব্যবসায় সফল হওয়ার মূল মন্ত্র হল ধৈর্য। রাতারাতি বড়লোক হওয়ার কোনো শর্টকাট এখানে নেই। মাসে ৫০ হাজার টাকা আয়ের বাস্তব হিসাবটা কি? এবার আসা যাক সেই বহু প্রতীক্ষিত বিষয়, কিভাবে মাসে ৫০ হাজার টাকা আয় করা সম্ভব। সত্যি বলতে এই পরিমাণ আয় করতে চাইলে আপনার খামারে অন্তত ১০০টি মুরগি থাকা প্রয়োজন। চলুন এখন আয় ও খরচের একটি সহজ হিসাব দেখে নিই। মাসিক সম্ভাব্য আয়। ধরে নিচ্ছি আপনার খামারে ১০০টি ডিম পাড়া মুরগি আছে। ১. ডিম বিক্রি। ১০০টা মুরগি থেকে মাসে প্রায় ১১০০ ডিম পাওয়া সম্ভব। কড়কনাথের ডিমের দাম বেশ ভালো। প্রতিটি ডিম ২৫ থেকে ৩০ টাকায় বিক্রি করলে শুধু ডিম থেকেই মাসে আয় হবে প্রায় ২৭,৫০০ টাকা। ২. বাচ্চা বিক্রি। কিছু ডিম না ফুটিয়ে যদি বাচ্চা হিসেবে বিক্রি করেন তবে সেখান থেকেও ভালো আয় আসবে। প্রতি মাসে ১৫০টি একদিনার বাচ্চা ৮০ টাকা করে বিক্রি করতে পারলে আয় হবে আরও ১২,০০০ টাকা।
৩. মাংসের জন্য মুরগি বিক্রি। খামারের বাড়তি মোরগ আর বয়স্ক মুরগিগুলো মাংসের জন্য বিক্রি করতে পারেন। প্রতি মাসে ১৫টা মুরগি ৫০০ টাকা কেজি দরে বিক্রি করলে আয় হতে পারে প্রায় ১১,২৫০ টাকা। তাহলে আপনার মোট মাসিক আয় দাঁড়াচ্ছে ২৭,৫০০ যোগ ১২,০০০ যোগ ১১,২৫০ সমান ৫০,৭৫০ টাকা।
মাসিক সম্ভাব্য খরচ। আয় তো দেখলেন, এবার খরচের দিকটাও দেখতে হবে। খাবার খরচ: ১৫০টা মুরগির জন্য মাসে প্রায় ৫৪০ কেজি খাবারের দরকার হবে। প্রতি কেজি খাবারের দাম ৫৫ টাকা করে ধরলে মোট খরচ হবে প্রায় ২৯,৭০০ টাকা। ঔষধ আর ভ্যাকসিন। মুরগিকে সুস্থ রাখতে মাসে ঔষধ আর ভ্যাকসিনের পেছনে প্রায় ২,০০০ টাকা খরচ হতে পারে। অন্যান্য খরচ, কারেন্ট বিল, পানির বিল আর টুকটাক মেরামতের জন্য আরও ৩,০০০ টাকা ধরে রাখতে পারেন। তাহলে মোট মাসিক খরচ ২৯,৭০০ যোগ ২,০০০ যোগ ৩,০০০ সমান সমান ৩৪,৭০০ টাকা। তাহলে লাভ কত? এবার আসল কথায় আসি। আপনার পকেটে প্রতি মাসে থাকছে কত? মোট আয় ৫০,৭৫০ টাকা থেকে মোট খরচ ৩৪,৭০০ টাকা বাদ দিলে আপনার মাসিক লাভ হবে প্রায় ১৬,০৫০ টাকা। তার মানে মাসে ৫০,০০০ টাকা আয় বলতে মোট আয়টাকেই বোঝানো হয়, যা অবশ্যই সম্ভব, কিন্তু আপনার আসল লাভ হবে ১৫ থেকে ২০ হাজার টাকার মতো। একটা ছোট খামার থেকে এই লাভ কিন্তু চমৎকার একটা শুরু। খামার ঠিকঠাক চালাতে এই টিপসগুলো ভুলবেন না। ১. ভালো ঘর। মুরগির থাকার জায়গা যেন খোলামেলা আর আলো বাতাসপূর্ণ হয়। প্রতিটি মুরগির জন্য অন্তত ১০ বর্গফুট জায়গা দিন, যাতে ওরা আরামে ঘোরাফেরা করতে পারে। ২. সঠিক খাবার। শুধু কেনা খাবারের ওপর ভরসা না করে সবুজ শাকসবজি বা ঘাস খাওয়ালে ডিমের মান ভালো হয় আর খাবারের খরচও কিছুটা বাঁচে। ৩. রোগ থেকে সাবধান। খামার সবসময় শুকনো আর পরিষ্কার রাখতে হবে। নিয়মিত টিকা আর কৃমির ঔষধ দিতেই হবে, কারণ একটা রোগ আপনার পুরো খামারের স্বপ্ন শেষ করে দিতে পারে। আপনারা যারা কড়কনাথ মুরগি পালন করছেন বা করার কথা ভাবছেন, আপনাদের যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করুন। এমন বাস্তবসম্মত ব্যবসার আইডিয়া নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দেন। তাহলে দেখলেন তো, ঠিকঠাক পরিকল্পনা আর পরিশ্রম করলে ১০টা মুরগি দিয়ে একটা লাভজনক খামার দাঁড় করানো যায়। মাসে ৫০,০০০ টাকা মোট আয় করাটা কোনো কল্পনা নয়, বরং এর পেছনের খাটুনি, ধৈর্য আর হিসেবটা বোঝা জরুরি। এটা কোনো দ্রুত বড়লোক হওয়ার রাস্তা নয়, বরং একটা টেকসই আর সম্মানজনক ব্যবসা। আপনার ইচ্ছাশক্তি আর পরিশ্রমই আপনাকে একদিন সফল করবে।